শিক্ষা নিয়ে দুর্নীতি চলছে তো চলছে। আমরা ছোটবেলা থেকে পড়েছি, আমাদের বাবা মারা পড়িয়েছেন, ঘুষ নেওয়া এবং ঘুষ দেওয়া দুটোই অপরাধ। কিন্তু কে শোনে কার কথা? চাকরিটা কিসের চাকরি? শিক্ষকতার চাকরি। আপনি পড়াচ্ছেন এবং সেখানে আপনি অযোগ্য হয়েও আপনি চাইছেন যে আমি যোগ্য জায়গায় স্থান পাই। আপনি যাকে পড়াবেন তারা কি যোগ্য হবে? শিক্ষায় যদি চুরি ঢুকে যায়, যতই মাইকে চিল্লান, রাজ্য কিন্তু শুধরাবে না। আমরা এখনো জানি গ্রামে গঞ্জে শিক্ষকদের মূল্য কি, আর সেই মূল্য শিক্ষা দপ্তর কোথায় নিয়ে চলে এলো কিছু রাজনৈতিক নেতাদের দ্বারা প্ররোচিত হয়ে। আপনারা একটু ভেবে দেখুন, আপনার ছেলেমেয়েরা কি ভাবছে আপনাদের নিয়ে, নেক্সট প্রজন্ম কি ভাবছে। আর কিছু মানুষ মানে মূর্খের মতো পার্টিটা করে যায়, যে পার্টি করুক। আজকে যে টিএমসি কাজ করেছে, কালকে যদি বিজেপি করে একই অন্যায়, কংগ্রেস যদি আগে করে থাকতো সেটাও অন্যায়। এখনো বলছি, ঘুষ দেওয়া ঘুষ নেওয়া দুটোই অপরাধ। এবং এই অপরাধটা করে আপনারা কি করলেন, নিজেরা তো পয়সা করতে পারলেন না, জেলে গেলেন, পাশাপাশি পুরো প্রজন্মটাকে ধ্বংস করে দিলেন। ওয়েস্ট বেঙ্গল শিক্ষার একটা হাব ছিল, এডুকেশন হাব, সেটাকে নষ্ট করে দেওয়া হলো। এরপরও যদি আমরা নিজেদেরকে না শুধরাই এবং আমরা বলি না পয়সা দিচ্ছি দিন, আমাদের চাকরি দিন, তাহলে কিন্তু কোনোভাবেই কোনো অবস্থাতেই রাজ্যকে সার্ভাইভ করানো যাবে না।
Khonj twenty four, সত্যের খোঁজে, সত্যের সাথে।